রহমতুল্লাহি ওয়া বারাকাতু। রাজশাহী বেদানা বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখুন আলহামদুলিল্লাহ কি পরিমাণে বেদানা ধরে আছে, এটা ভাবাই যায় না। কি সুন্দর আর কি, এত সুন্দর লাল কালার, আর বিচিগুলো যে এত নরম। আমার সাহিদ ভাই এত যত্ন করে বেদানা বাগানটিতে মানে শ্রম দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ যে বাগান দেখলেন সেই বাগানেরই ফল, কি সুন্দর আলহামদুলিল্লাহ। মানে ছোট্ট একটি ফল, পরিপক্ক হয়নি, এরপরেও কালার। আর একটু খেয়াল করেন ভিতরে যে ছোবড়াগুলো, এগুলো একেবারে টিস্যুর মতো, একেবারে পাতলা। আর অনেক রসালো এবং বিচিগুলো সফট নরম। সেটা আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ। তো কি পরিমাণে ধরে আছে আলহামদুলিল্লাহ, দেখেন।
তাও কিন্তু অর্ধেক পরিমাণ পাড়াই হয়ে গেছে, এই দেখেন এখানে নাই, এই যে নাই কিন্তু, এই দেখেন এই মাথায় নাই।
অর্ধেক কিন্তু হারভেস্ট হয়ে গেছে। এই যে এগুলো নাই, কিন্তু এগুলো সব পারা হয়েছে অনেক। এই যে এখানে ছিল, এটা মনে হয় কালকেই পারছে, দেখতে পাচ্ছেন আপনারা, কালকেই পারছে। তাই অনেক তো যে পরিমাণে ধরছে, আশা করছি এক বিঘা জমিতে যদি কেউ 150 গাছ লাগায়, তো সেক্ষেত্রে যদি এক এক গাছে 5 কেজি 10 কেজি বেদানা থাকে, আর এক এক কেজির মূল্য যদি আপনার 400 টাকা হয়, তাহলে হিসাব করেন 150 গাছে কত টাকার বেদানা হতে পারে।
এই যে এই গাছগুলো দেখেন, এই যে মাথায় মাথায় কিন্তু পাড়া হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক। তো আমরাও খাচ্ছি, আপনারাও দূর দূরান্ত থেকে যদি আসেন রাজশাহীতে আমার এই বাগানে এসে আপনি খেয়েও চারা নিয়ে যেতে পারবেন, একদম বেশি নরম।
আমার ক্যামেরাম্যান ভাই দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন। মানে বেদানা, বেদানা না আঙ্গুর আঙ্গুর বলে খালি আঙ্গুরই বলি, আঙ্গুর বাগানই তো আমি। তো দেখেন আলহামদুলিল্লাহ কি সাইজটা, আর ভিতরে কিন্তু আরো অনেক লাল, যেটা আমি পেরেছি গাছে ওটাতে লাল হবে বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। এই যে উপরে কালারটা দেখো কি সুন্দর, একদম বাজারে যেমন বেচে না ঠিক ওই রকমই কি পরিমাণে ধরেছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ। এটাতেও দেখে আরো অনেক, এই থোকাই দেখো, এই থোকাই কয়টা আছে দেখেন আলহামদুলিল্লাহ, এক থোকাই চারটা। এগুলো বড় হয়নি, কেবল ছোট। হ্যাঁ কেবল ছোট, আরো অনেক বড় হবে আমি আশাবাদী ইনশাল্লাহ। কালারটা কি আলহামদুলিল্লাহ। তো এখানে আছে আপনার থাই আছে, GM2 আছে, ফুলে আর একটা আছে, এরকম কিছু জাত আছে। তো এরকম জাতের অরিজিনাল বিসি নরম, দেখেন বিসিটা নরম আপনাদের দেখাই, এই যে রস বের হচ্ছে, এরকম অরিজিনাল বেদানার চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।